আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বিজিবিতে অসামরিক পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আপনারা কিন্তু জানেন যে বিজিবির সৈনিক পদের কিন্তু একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। আপনারা যারা জানেন না তাদেরকে জানিয়ে দিলাম, এই সার্কুলারের ভিডিওটি অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো আপনাদের যাদের বিজিবির সৈনিক পদের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় তারা অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে চূড়ান্ত আপডেট সাজেশনটি পেয়ে যাবেন। এবং আপনাদের যাদের বিজিবির অসামরিক পদের যে আরেকটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেমন বাবুর্চি, মালি, অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, এই পদগুলোর আপনাদের যাদের চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন আপনাদেরকে এই সার্কুলারটি দেখিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, Border Guard Public School and College Sylhet. এখানে আপনাদের পদের নাম প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খণ্ডকালীন, এখানে একজন নেওয়া হবে। এখানে আপনাদেরকে কম্পিউটার বিজ্ঞান বা আইসিটি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সম্মান ডিগ্রিধারী হতে হবে এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে 22,000 টাকা। এবং 2 নম্বরে যে পদটি রয়েছে সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খণ্ডকালীন, এখানে একজন হবে। এখানে আপনাদেরকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান বা আইসিটি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে এবং বয়স অনূর্ধ্ব 2টি পদের জন্য অনূর্ধ্ব 35 বছর এবং এখানে আপনাদের নির্ধারিত বেতন 16,000 টাকা দেওয়া হবে। এবং এখানে আপনাদের দেখতে পাচ্ছেন খণ্ডকালীন চাকরির মেয়াদ 6 মাস পূর্তির পর কর্ম ও দক্ষতা পেশাদারিত্বর মান সন্তোষজনক হলে আপনাদের গভর্নিং বডির সিদ্ধান্তক্রমে স্কেল ভুক্তির সুযোগ রয়েছে। তো এখানে আপনাদের 6 মাস পর আপনাদের চাকরি সন্তোষজনক হলে আপনাদেরকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। যারা আবেদন করতে ইচ্ছুক আগ্রহী প্রার্থীদের মোবাইল নম্বর উল্লেখ করে পূর্ণ বায়োডাটা, প্রত্যক্ষ পরীক্ষার পাশে সনদপত্র, নম্বরপত্র, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সদ্যতলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি এবং Border Guard Public School and College Sylhet. তো আপনাদেরকে এই ঠিকানাতেই মূলত আপনাদের টাকাটি জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 1 নং পদের জন্য 1000 টাকা ও 2 নং পদের জন্য 800 টাকা ব্যাংক ড্রপ বা পে অর্ডার অফারের যোগ্য সহ আবেদনপত্র আগামী 10 তারিখ 8 মাস 2025 তারিখের মধ্যে সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে ছুটির দিন ব্যতীত সরাসরি আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে আপনাদের আবেদনপত্রটি জমা দিতে হবে। এবং এখানে আপনাদের প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ মোবাইল ফোনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।